ও সম্পূর্ণ সংসার প্রসিদ্ধ হতে চায়, কিন্তু সত্য বলতে প্রসিদ্ধ হওয়া জীবনের উপলব্ধির একটি অংশ মাত্র। যেমন একটি ঘন্টা সাধারণ ধাতুর কেবল একটি টুকরো মাত্র, কিন্তু যখন মন্দিরে স্থাপিত হয় আর ভক্তি ভরে তা বাজানো হয়, তখন তার ধ্বনি ভক্তদের মনকে এবং আত্মাকে তৃপ্ত করে তোলে। আপনি জানেন কেন? কারণ প্রসিদ্ধি তার নির্মাণে নয়, তার ভাবে রয়েছে। যখনই কোনো ব্যক্তি নিজের কর্মকে নির্মলতা আর সমর্পণ ভাব দ্বারা পূর্ণ করে, তখন প্রসিদ্ধি স্বয়ং তার দাস হয়ে যায়। ও।